চট্টগ্রাম থেকে যাত্রী নিয়ে সংযুক্ত আমিরাতের উদ্দেশ্যে রওনা হয় বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট। ফ্লাইট রওনা হওয়ার সময় সবকিছু ঠিক থাকলেও উড্ডয়নের কিছুক্ষণ পর পাইলটের সামনের কাচে ফাটল দেখা দেয়। এরপরই সিদ্ধান্ত পাল্টে ফেলে পাইলট। Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটটি আবুধাবি না গিয়ে চক্কর দিতে থাকে নরসিংদীর আকাশে। বারবার একই জায়গায় বিমানটি ঘুরতে থাকায় আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মনে। কোথা থেকে এসেছে এই বিমান, কি আছে এর ভেতরে, কেনই বা এভাবে চক্কর দিচ্ছে, এমন শঙ্কা থেকে তারা ট্রিপল নাইনে ফোন করেন। পুলিশও জানতে পারে না কি চলছে আকাশে। জানা যায়, উড়োজাহাজটির উইন্ডশিল্ডে ফাটল দেখা দেওয়ায় এটি তাৎক্ষণিক অবতরণের সিদ্ধান্ত নেয়। এজন্য নিয়ম অনুযায়ী ফ্লাইটটি আকাশে চক্কর দিয়ে জ্বালানি পোড়াতে থাকে। ঢাকা বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা মেনেই ফ্লাইটটি নরসিংদীর আকাশে চক্কর দিতে থাকে। স্থানীয়দের আতঙ্কের বিষয়টি নিয়ে নরসিংদীর বেলাবো থানার ডিউটি অফিসার ইফাত হোসেন বলেন, ফ্লাইটটি চক্কর দিতে থাকলে ট্রিপল নাইনের মাধ্যমে থানায় স্থানীয় কয়েকজন ফোন দিয়েছিল। তারা এ বিষয়ে বিস্তারিত জানতে চাইছিল, তবে কোনো তথ্য না থাকায় বিস্তারিত জানাতে পারেনি থানা পুলিশ। বিমান চলাচল পর্যবেক্ষণকারী ওয়েবসাইট ফ্লাইট রাডারের তথ্য মতে, ফ্লাইটটি রাত দশটা চার মিনিটে চট্টগ্রাম থেকে আবুধাবির উদ্দেশ্যে উড়াল দেয়। তবে ত্রুটির কারণে নরসিংদীর বেলাবো এলাকার আকাশে প্রায় বেশ কয়েকটি চক্কর দেয়। অবশেষে রাতে নিরাপদে ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। I B T V U S A, New York.